তে একটু ভালো করে দেখাও।
এই যে এটি হচ্ছে লাল লাল বেদানা এবং ডালিম। সুতরাং আনা।
দেখো, তোমার জামাই তোমার কত ভালোবাসে।
আমার জামাইয়ের ভালোবাসা লাল গোলাপের মতো।
অ্যাকচুয়ালি কিন্তু ভালোবাসা না, তোমার ভালোবাসাটা হলো ছেঁকা ভালোবাসা। ছেঁকা ভালোবাসা বুঝছো, জল যেমন মনে করো কাপড় দিয়ে ছাঁকে ওইরকম। অর্থাৎ এই ফল গুনে আনছি, তুমি খাইলে এটা খাইবো আমার মায়া।
যাই হোক, আমি তো একা খাইয়া লইলাম।
হ্যাঁ, তুমি এলা কাপড়, তুমি দেবে ছাইকা, খাইব কেরা? আমার মায়া।
হেডা জড়াই মনে করো, খাইলাম তো আমি। নাকি তা বৌদি?
তো তুমিও পাইবা কিছু।
তাহলে?
তে যাক, মা সকলরা।
আমার দেওয়া না।
নতুন আত্মীয়।
আরেকটা হয়।
এই, এখন এই ফল খাওয়ার পরে জাম্বুরা আনছি, হুনো, হুনো, জাম্বুরা আনছি। নিবা দে, আমি জাম্বুরা কাইটা দিমু।
তুমি লোক ভালো না, কথা দিয়া কথা রাখো না।
কি করছি আবার?
কয়ে গেছো মাছ আনবা, মাছ আনবা না।
এই আজকে বাজারের হিসাব আছে তোমার, কত টাকার বাজার গেছে আর এত নানন যায়?
মতে অটো জেলে বয়ে রইছে বেড়াই না তো এদিকে।
হ্যাঁ, 7000 টাকার বাজার।
না তো বয়ে রইছে, এই যে 2 টাকা হইলে আরে বউ বাচ্চা খাওয়া ইয়ে করতে খাওয়াইতো।
না, মানে হেতা না, আমি যে কথা কই। দিদি, তাহলে জাম্বুরা ঘামাচি করি। এই সজীব, ক্যামেরা ধর, আমি জাম্বুরা লেবু দিয়া কিভাবে ঘামাচি বানাইয়া বউর মুখে কেমনে খাওয়াইয়া দর নাকি, আপনারা সে আছে দেখেন। নমস্কার মা সকলরা, নমস্কার। বউয়ের সেবা করার জন্য আপনাদের সামনে হাজির হইলাম। মা, না, না, না।
হাত উঁচা করে নমস্কার দিয়া কন যে নমস্কার মা মাসিরা, আমার মেয়ার যত্ন নিব, আমার মেয়ার জামাই।
নমস্কার মা মাসিরা,
এটা জোরে জোরে
আমার মেয়ের যত্ন নেব মেয়ের জামাই।
জোরে।
আমার মেয়ের যত্ন নেব মেয়ের জামাই।
হ্যাঁ, কি দিয়া যত্ন নিব?
জাম্বুরা
জাম্বুরা দিয়া, লেবু দিয়া।
আর লেবু।
একটা ই থাল নিয়ে আহেন।
মানে তুমি যত্ন নেবো, হে আমার আমার এই হর মাছ দাও নাকি তা?
মানে একটা থাল এনে দাও, আমি লেবু আনলাম, ই আনলাম, এই থাল দাও, সে থাল দাও,
হরিবল হরিবল। আনছে না?
থাল নে।
আনছে রে গেল রে। হ্যাঁ,
দেশ বিদেশের মানুষ যারা ভিডিও দেখতাছেন, আমাকেও একটা সময় গ্রামের এই কচুর লতি, এই কচু, এগুলা কিন্তু মনে করেন কেউ দাম দিত না, প্রাধান্য দিত না।
হাত কাটবো দেখো।
এই জাম্বুরা দূর এগুলা কেরা খায়, এগুলা কি করতো, বর্ষা মাসে ঢাকায় নিয়ে বিক্রি করতো, ঢাকায় মেশে দিয়ে দিত। তো যাই হোক, এই জাম্বুরার মধ্যে এখন অরিজিনাল কোনো কিছু পাইবার গেলে এই জাম্বুরার মধ্যেই আছে। ওই যে আজকে আনছি বাতাবি লেবু, তার মালটা, ওগুলার মধ্যে বলে ই থাকে, কি কয় জানি, কেমিক্যাল কি জানি এটা ই থাকে, ফরমালিন নাকি কি। তো ও যদি পুলানের পেটে যায় তাহলে তো ছোটবেলা থেকে খালি ওষুধের গাঁটটি নিয়ে বয়ে থাকা লাগবো। তো যাই হোক, আমরা রাজাকে পয় পুলান হইছে, পারলে একটু দেশে গ্রামীণ খাবার খাওয়াইবেন, গ্রামের অঞ্চলের একবার সার ছাড়া। আজকে প্রচুর গরম পড়ছে, বুঝছেন? এই গরমের মধ্যে যদি আমি এই জিনিসটা বানিয়ে বউ পোলানরে খাওয়াই তাহলে শরীরটা ভালো লাগবো। এদিকে নিপা আছে, সনের তো চাকরি করে, ও তো সপ্তাহে একদিন আহে মনে চাইলে, ওর তো ছুটি নাই। মানে আমারই বোন হিসাবে, বাগ্নি হিসাবে যাই আছে নিজের কইরা দিয়ে লাগছে। কারণ নিপারও তো ইচ্ছা ছিল সন্তান হওয়ার পর বাপের বাড়ির কাছে, মানে মা বাপের কাছে থাকার, কিন্তু শারীরিক দিক দিয়ে তা মশাই খুবই অসুস্থ, নিয়ে গেছে বাইরে চিটাগাং, এখন তো বাধ্য হয়ে থাকা লাগতাছে। ওটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে এই যে যেমন আমার বউর ক্ষেত্রেও তো তাই, বই নে কত ডাক পারে, ডাকাই রাখবার নিকে কতই করে, আখি এনে থাক না মার কাছে থাকুম, তে ডেল ভাত নুন ভাত যাই খায় মার কাছেই ভালো লাগে। ভালোবাসা জিনিসটা ভাই এটা কোন জানা, এটা কীরকম জিনিস, এটা খালি অনুভবের জিনিস।
এই ভিডিও, এই যে মনে করেন যে শুনলাম একবারে দেখেন, দেখছেন জাম্বুরাটা। তাহলে এখন পোস্ট করে রাখ, আমি খারাপ কয়ে নই, এটা সব কিছু ছুড়িয়া মুড়িয়া তারপর লেবু কাটা কিভাবে বানিয়া তারপর বোর মুখে দেই, তারপরে দেখা। এই যে চুলতে চুলতে হাত বিষ হয়ে গেল, তা চুলা শেষ হয় না। আর এইটুকাই আছে। আর ওই যে দা বউ কি খাইবেন দা, কথা কওয়ার জানি সুযোগ না থাকে, বুঝাস নাই? জানি কয় না তুমি আমার কি খাওয়াইছ, মেয়াড হইছাল কি খাওয়াইছ, এই কথা কওয়ার জানি আর সুযোগ না থাকে। ভিডিও করে রেখে দিবেন।
এক মাস পরে ডালি মাংস।
মেয়ে সে দেখছে, ভিডিও দেখছে, বিনা কবে কবে ফল আনে না, হ্যাঁ না ব্যাগ ভিডিও দিয়ে আছে এক মাস পর, মানে এটা একটা দোষ ধরো হয় মান নাগাল।
দোষ না তো কইছি, এক মাস পরে ডালি মাংস খুশি হয়েছি বেশি। এটা কি খারাপ কইছি রে সাজি?
কথার পেঁচ কোন দে, কথার পেঁচ কোন দে দিছ, এক মাস পর ডালি মাংস, বুঝছা?
মুখ বেঁকে যাইব, সাবধানে কথা কয়।
হ্যাঁ
ফালাইতেছ রে।
ওটা হচ্ছে বিসি,
বিসিডি সহ খাওয়ান লাগে, বিসিডির মাঝে প্রচুর পরিমাণে ভিটামিন সি।
তো খাও।
আমার দাঁত একটা ভাঙ্গা, এটা সারাইলে আর যেটি আছে সবটি বাইরে।
কাঁচামচ দেওয়া যাও, কাঁচামচ না যাও, বেশি করে কাঁচামচ নিয়ে যাও।
ফল খাওয়ার পর যদি কাজে লাগাই দেয় ওটা কেমন হবো?
মা, ও মা, মায়ার যত্ন করবার স্যার, আপনি পাকের ঘরে বয়ে বয়ে খুব গুণ হয়েছেন না? কটা কাঁচামচ নিয়ে আহেন।
মা বাবার যত্ন করতেছে। বাবা যে আজকে না কইয়া বাজারে গেছে।
নিবাদি রেডি হন, রেডি হন, আমি হ্যাঁ পড়তাছি কিন্তু। মানে এটার মধ্যে কাইটা দেবো লেবু, লেবুর রস। আহ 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 লেবু দেওয়ার পরে আমরা কি দিতেছি দাঁড়ান দেখানি। লেবু দেওয়া হলো, এখন দেবো পাতা, লেবু পাতা। ওরে বাবা রে, কি কাঁটা রে। আহ আহ লেবু পাতা দিয়া চুমুক চুমুক করে খাইবো। ধুয়ে না একটু। একবার টসটসা লেবু দিলাম পাতা সাইরা। মা একটু কাঁচা আহান লাগবো, লবণ নিয়ে আহান লাগবো। রাখ, আমি বানিয়ে নিই। মা কাঁচা মস কো, কাঁচা মস
এই কাঁচামরিচ কিন্তু হ্যাঁ, কাঁচামরিচ দিও না,
মা তো পরে শুরু করছেন না,
মাথা পড়ে না। হ্যাঁ, কাঁচা কাঁচা কাঁচামরিচ দিও না, খালি লবণ দিয়ে দিবা, লবণ দেয়া।
মা তো বলি বন্ধ। হ্যাঁ
আমাদের যত সময় আছে তত সময় আমার বাড়ি চলে যাও, তোমরা তোমরা ওরা করো না।
খাইতেন না তো।
এই যে হালকা পাতলা কাঁচা মাছ না দিলে কি স্বাদ লাগবো? ওই যে হাঁসের খেয়াও খাও নিছে, কাঁচা মাছ দেও না, অমুক দেও না, মানে মা তো বরের বড় চেয়ারম্যান, চেয়ারম্যানের জায়গা জাল না কিছু না। হ্যাঁ যে তরকারির মধ্যে গাদায় গাদায় কইরা হুকনা মছের ফাঁকি শীতল বর্তা এইগুলা দেয়, তা ভালো লাগে।
ঠিক আছে, লবণ নিয়ে আহি কারো নাক জানি হ্যাঁ নিকা বানাই ফেলছি। হ্যাঁ হাই রে মাত পরে রে, নিজেরে কইলে কষ্ট করে বানাইবো না কিছু না, আর অনেক বানাই ফেলছি, অমুক করে দাও তুমুক করে দাও। যারা যারা ভিডিও দেখতামছেন তাকে কি ভাই জিব্বাতে একটু জল আইছে না? কারণ আমার এখানে মাখামাখি দেখলে আমার জিব্বাতে জল আহে। তোমার আহে না? এই তোমার আহে?
না, চিনি না।
চিন ভাই না। হ্যাঁ রে, এখানটা খাইলে সে কামে লাগবো। এই যে লেবু দিয়া পাতা দিয়া হালকা একটু ভরিয়া, এই যে হয়েছে। আহেন দেখাই, আ কর আ কর আ কর হা কর হা কর, মুখ ছোট, হা কর, সর, হা কর সে।
আমার মুখ ছোট, আমার হাতে দাও। না, আমি তোমার হাতে হাতে না।
হাই রে জিত রে, খাও পাতাটা সহ, পাতাটা সহ, একবারে পাতাটা সহ।
এই হাতাটা সব
হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ
একটু জাল দিছ।
জাল দিছি বা। দিদি দিদি,
এক দুদিন পরে যায়।
মা মা ও মা মা, আমার একটা বাড়ি দেন না।
লই আসতা। ওই যে এটা ভিতরে আছে।
কোথায়? দে বাবা, দিয়ে দেন।
কতগুলি
বাইরে টান দে।
ও সে আনছি ইয়েটা দাম বড়া খাইতে পারলো না।
খাই একটু দিয়েছে, চিনি তো লাগে। হালকা একটু চিনি দেই মা, হালকা একটু চিনি দেন, চিনি চিনি চিনি।
হ্যাঁ,
ওই যে নিচে পাতা বয়ে পড়ো।
এটার সাথে একটু চিনি দিলাম না, এটা স্বাদ লাগবে অন্যরকম। দিদি উঠেন, নিবাদে উঠেন উঠেন, রেডি রেডি রেডি। লেবু পাতা দিয়া চাবিয়া চাবিয়া। দিদি অফিসে না, পিছে উনুডি খাওয়া।
এইটা টেবিলটা নিয়ে ঘরে তো
সজীব খুব স্বাদ। প্রাণটা জুড়িয়া যায়। হ্যাঁ, মানে ক্যামেরা বন্ধ করে নু খেয়ে নই অফ কর। ওটা ওটা সব গোসা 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 গোসা। আরে মোরা ভাত নিয়ে হাজির। ওনে ওনে নামান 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 ওনে। হ্যাঁ বাবা, আমনে খেলেন তিন তরকারি দে, আমারে দিতেছে হুদা কচু। এই মোবাইল টিভি টিভি বাদ দিয়ে পুলাহানের কাছে যায় বয়া থাকো গা। কচু ভর্তা,
কচু ভর্তাই মজা,
কচু ভর্তায় মজা। হ্যাঁ, আমি সে কি কইব?
হ্যাঁ হ্যাঁ, ভালো কচু তো ভালো।
দে দে দে।
তুই
হ্যাঁ, অসুবিধা নেই, রাখি নেই রাখি। মা সকলরা ঢেলো আছে,
ডাইল আছে,
হ্যাঁ, মাছের তরকারি আছে।
তাহলে লই আহেন। মাছের তরকারিও আছে। ইনা বেড়াই কোন থেকে হন?
হ্যাঁ,
তখন করলেন যে কিচ্ছু নাই। এই অঞ্চলের এই কচুর শাকের সাথে এটার কয় উশি। উশি মানে এটা বিচির মতো,
ডিম বেশি।
ওই সিমের বিচি আছে না,
সিম সিম সিমের বেশি।
সিম বিচি দিয়া কচুর শাক।
এই ডাইল হরে গিয়া খাইলে।
বাবা।
হ্যাঁ।
ডাল ডাল।
নাই।
হুম।
তরকারি লয়ে লো।
টাকা আমাদের মাছ না দিয়ে আছেন কাঠা।
এই বে বাচ্চা বাচ্চা খাইলা লেঙ্গুর।
হুম।
300 টাকার মাছ আন না, 300 টাকার মাছ তো আমরা জালি মোরাডি রয়েছে।
হুম। হ্যাঁ, এক বাটি দিছি না, ওটা খাওয়ার পরে পরে কয় যে বিনয় আর আর কিছু করে রাখছ, খেয়ে দেন।
গেছিলাম না। ভালো চলবো।
ব্যাগ কিছুতে ভাগ ধরেন না, ব্যাগ কিছুতে ভাগ ধরবেন দেন না।
বেড়া হারে হারে বেড়া। এই রে বাবা বাপ বানাই দেওয়ারে মানে তো।
না না দেন না দিদি, দেন না।
এ জাম্বটা খেলা আনছে।
আনছে।
আমার নাতি দিয়ে আনছে, নাতি দিয়ে খাইছে না, আমি খাইয়া।
আর নাতির কথা বাদ দেন, নাতি অনেক মেলা হয়ে গেছে গা। দেন না দিদি, ওই যে দিবারই হয়েছে, লজ্জা সরম কিচ্ছু নাই।
লজ্জা সরম আমার নাতি খাই আনবো।
ওই খাইছি আর হায়
এই না না এ ললিতা আয়া।
ব্যাগখানি দিল, ব্যাগখানি দিল, সব আনি দিয়ে
একটা দিয়েছে। হ্যাঁ।
আয়া মা আয়া তো আয়া।
দিছে সব।
ভাত খাও, ভাত খাও।
ধরো
ওই তাও দিবে, তাও না করে না, তাও না করে না। হাই রে সর্বনাশ রে, তাও না করে না, না করে না।
আর না আর আমার দাঁত চোরে।
না।
মরিচ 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 হলে খাও।
ওই যে কয় না, মাগনা বাইলে আর পাতিল হুদ্দান না,
আলকাতরা খাওয়া মাগনা আইলে আলকাতরা খাওয়ান যা।
মাগনা বাইলে আলগাত খাওয়া যায়। আরে বাবা, হুম, না
কি?
না,
আরে ও এমনি তো আছে।
চোখে কিছু দেয় না, মোবাইলের বটম টিপা বেছে না। হেন শুনেন, ওই যে কালকা একটা কথা কইছিলেন না, মনে আছে সন্ধ্যাবেলায়?
হুম। এটা ও তো মনে আছে না।
কে কথাটা মারেই কইলো না কারেই কইলো যাই না, বাজার থেকে কইতে কইতে আইলেন সন্ধ্যাবেলায়, কি এর মনে রয়েছে না?
হুম হুম। তো মনে রয়েছে না।
এক গতকালকে কি ওই কথা একবার কইছেন, কয়েকবার কথাটা কইছেন।
তো মনে রয়েছে না।
কোনটা তুমি মনে করে দাও।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় যে গেলাম, বাবা কথাটা কি কইলেন?
তো মনে রয়েছে না।
ও ডাকবেন অনেক মার হয়েছে না, ভুলে গেছেন সব।
মনে রয়েছে তাহলে হইব,
হুম,
মনে রাখলে হইব নাকি?
আমার এই বয়স কি হচ্ছে?
আমারে
জাম্বুরাটা কেমন? হ্যাঁ?
একটু তিতা লাগে।
কি তিতা লাগে?
এটা
লাগে তো।
এটা দোষ ধরবো না, হ্যাঁ, ও দোষ ধরবো।
একটু একটু লাগে তো।
না,
লাগে না একটু একটু?
তিতা লাগে।
এরা জাম্বুরা একটু তিত্তি লাগে। আমরা কাছে
কিনে আনছিলাম একদিন, ওইটা ভালো আছে বেশি।
এটা খুব ভালো আছে।
এটা জাম্বুর এটা স্বাদ আছে, একটু তিতকুটি লাগলো স্বাদ আছে।
আমরা কাছে তেমন এক করছে।
রাখুন।
কই?